প্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণী বাংলা বইয়ের পৃষ্ঠা ১৩-১৪ এর ১.৪ যোগাযোগের মর্যাদাসূচক শব্দ। যোগাযোগের তিনটি সর্বনাম ব্যবহার করা হয়: সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম এবং ক্রিয়ারূপ তিনটি: সাধারণ ক্রিয়ারূপ, মানি ক্রিয়ারূপ, ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। নিচে অপারেশন কদমতলী গল্পের এই লেখাগুলো আমরা পূরণ করব। এখানে নমুনার প্রশ্ন দুটি দেওয়া আছে, এর বাকিগুলো প্রশ্নের উত্তর আমরা লিখব। এখন চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। এক নম্বরে দেওয়া আছে, ও দাদি তোমার হলো কি? এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? সাধারণ সর্বনাম। মানি সর্বনামে প্রয়োগে বাক্যটি কেমন হবে? ও দাদি আপনার হলো কি? ঘনিষ্ঠ সর্বনাম প্রয়োগে বাক্যটি কেমন হবে? ও দাদি তোর হলো কি? দুই নম্বরে মান্নার সঙ্গে সঙ্গে চেঁচায়। এখানে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে? সাধারণ ক্রিয়ারূপ। মানি ক্রিয়ারূপে প্রয়োগে বাক্যটি কেমন হবে? মান্নার সঙ্গে সঙ্গে চেঁচান। তিন নম্বরে রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে। এখানে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে? ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। সাধারণ ক্রিয়ারূপে বাক্যটি হবে, রাক্ষসে গিলে খাওয়া মানুষগুলো দেখবে একদিন ঠিক ফিরে আসবে। মানি সর্বনামে প্রয়োগে বাক্যটি হবে, রাক্ষসে গিলে খাওয়া মানুষগুলো দেখবেন একদিন ঠিক ফিরে আসবে। চার নম্বরে তোকে কি করতে হবে মনে আছে তো? এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? ঘনিষ্ঠ সর্বনাম। সাধারণ সর্বনাম প্রয়োগে বাক্যটি হবে, তোমাকে কি করতে হবে মনে আছে তো? মানি সর্বনামে আপনাকে কি করতে হবে মনে আছে তো? পাঁচ নম্বরে ঠিক আছে চলো ঘুমাতে যাই। এখানে ঘনিষ্ঠ ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে। সাধারণ ক্রিয়ারূপে বাক্যটি হবে, তোমাকে কি করতে হবে মনে আছে তো? মানি ক্রিয়ারূপে আপনি কি করতে হবে মনে আছে তো? ছয় নম্বরে তুই যা। এখানে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা হয়েছে। মানি সর্বনামে আপনি যান, সাধারণ সর্বনামে তুমি যাও। সাত নম্বরে খাল আর বিল পেরিয়ে তারা এগুতে লাগলো ফাঁড়ির দিকে। এখানে সাধারণ সর্বনাম ব্যবহার করা হয়েছে। মানি সর্বনামে হবে খাল আর বিল পেরিয়ে উনারা এগুতে লাগলেন ফাঁড়ির দিকে। আট নম্বরে তুই অপারেশন অংশ নিয়েছি। এখানে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা হয়েছে। মানি সর্বনামে আপনি অপারেশনে অংশ নিয়েছেন। সাধারণ সর্বনামের প্রয়োগে বাক্যটি হবে, তুমি অপারেশনে অংশ নিয়েছ।